লেবুরে ব্রো, প্রতিদিনের মতো আজও একটা গান হয়ে যাক। না, তোর মাথাটা কি খারাপ হয়েছে? গান গাই আর স্যার তোর কাছে ফেসে যাই আর কি।
স্যার আজ দেরি করে আসবে, তোর ফাঁসার কোনো চান্সই নেই, তুই নিশ্চিন্তে গান গেয়ে যা লেবু।
নো নো, ইম্পসিবল, গান তো আমি গাইব কি না। ও লেবু, আমি বললেও তুমি গান গাইবে না? তুই কেন, তোর দাদু বললেও আমি গান গাইব নাই। কেন গাইবে না? ও লেবু বলো, আমি তোমাকে বলছি তাও তুমি গান গাইবে না? তুই ডেইলি ডেইলি ইমোশনাল ব্ল্যাকমেল করে আমাকে ফাঁসান দিস, তোর ইমোশনে আর আমি পা দিবক নাই। এই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir.
Thank you, thank you my dear student, বসে পড় তোরা।
ফেলুরে, স্যারের মন মেজাজটা আজকে দারুণ তো।
ঠিকই বলেছিস গেটু, স্যারের মেজাজটা আজ একদম শিমুল তুলোর মতো ফুরফুরে আছে।
স্যার তোর মুড তো আজ এত ভালো কেন? আজ আবার লটারিতে টাকা টাকা পেল না তো? খোঁজ লাগাইতে হবে।
বাবা লেবু, তুই কেমন আছিস বাবা?
আমি তো স্যার বরাবরই কি ভালোই থাকি, কিন্তু মাঝে মাঝে শুধু আপনার কাছে ফেসে যাই, ওরা সবাই মিলে আমাকে ফাঁসান দেয়।
লেবু, তুই তো ভালো গান গাইতে পারিস, আজ একটা ভালো দেখে গান গাতো।
স্যার আমার সাথে মজা করছেন না তো?
না না, তোর সাথে মজা করব কেন, তোকে আমি রিকোয়েস্ট করছি একটা ভালো দেখে গান শুরু কর তো।
ফেলু রে, স্যারের আজ কি হলো রে? স্যার গান শুনতে চাইছে।
আরে আমিও তো সেটাই ভাবছি, আমি আবার স্বপ্ন টপ্ন দেখছি না তো? একটু দেখছি ভূতের মুখে রাম নাম। কিরে বাবা লেবু, গান শুরু কর বাবা।
স্যার বাংলা গান লাগাইবো না হিন্দি গান লাগাইবো?
তুই এক কাজ কর, তুই ভালো দেখে একটা কিশোর কুমারের গান গাতো।
গাইছি স্যার। মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থেকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো, ভালো তো লাগে না চাপুর চাপুর মন তো জাগে না, চ্যাম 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 চাপুর, ভালো তো লাগে না মন।
তো জাগে না, শত রঙ্গ হারিয়ে ফুল ঝরে যায়। চাপুড়া চাপুড়া, you wanna good luck, you wanna see in the beautiful see, you wanna see, you wanna good luck, you wanna see in the beautiful see, you wanna see. ভালো তো লাগে না, মন তো জাগে না, সব রঙ্গ হারিয়ে ফুল ঝরে যায়। কেন চোখের ছবি তুমি মুখে আঁকো, মোর স্বপ্নের ফাঁকি তুমি কাছে এসো। You wanna good luck, you wanna see in the beautiful see, you wanna see, you wanna good luck, you wanna see. Champura dance, champura dance.
এই তুই থাম তো, তুই থাম, এটা তুই কি গাইলি রে?
কেন স্যার, আমি তো কিশোর কুমারেরই বাংলা গানটাই গাইলাম বটে।
তুই ওই বটে মোটে ছাড়, তুই ওই গানের মধ্যে স্যাম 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 পুরো ড্যান্স, তারপরে হিউ ওয়ানা গুড লকিং না কি যেন বললি, ওইগুলি সব কি ছিল?
স্যার ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল, আমি কিশোর কুমারের গানটা ডিজে রিমিক্স করে গাইলাম।
স্যাম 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 পুরো ড্যান্স, হিউ ওয়ানা গুড লকিং, ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল। সুন্দর একটা গানকে ডিজে রিমিক্সের চক্করে তুই এই হাল করলি। এই তুই দাঁড়িয়ে থাক তো, তুই দাঁড়িয়ে থাক। আজ খুব ভালো একটা মুড নিয়ে এসেছিলাম, দিলি তো আমার মেজাজটাকে গরম করে।
ভালো করে গানটুকু গাইতে গিয়ে আজও ফেসে গেলাম, আমার কপালটাই ফাঁসা কপাল।
এই আজ তোদের ম্যাথের ক্লাস হবে, মানে অঙ্কের ক্লাস হবে। এই মন দিয়ে শোন, তোদের অঙ্কের ফর্মুলা শেখাচ্ছি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. বুঝতে পারলি তো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছিস তখন তুই বল ঘেটু, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা বল, আমি কি বললাম?
Sir, A plus B whole স্কয়ারের সূত্র হলো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো sir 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 A A A B B B B B A A B.
তুই কি বলতে চাইছিস আমি বুঝে গেছি, তুই হাত তুলে দাঁড়িয়ে থাক। এসি তুই বল, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি?
স্যার আপনি তো বললেন অঙ্কের ক্লাস নেবেন, কিন্তু আপনি তো এ স্কয়ার বি স্কয়ার বলছেন, মানে আপনি তো ইংরেজি ক্লাস শুরু করে দিলেন।
কি সাংঘাতিক রে, A plus B whole square আবার কবে থেকে ইংরেজির ক্লাস হলো রে? তুইও দাঁড়িয়ে থাক। ওটাকে কালু নাকি? কালু তুই দাঁড়া, তুই বল এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? আমি যেটা বলেছি সেটাই বল।
Sir, A plus B whole স্কয়ারের সূত্র হলো A square plus B square plus C square plus D square plus E square plus F square plus G square plus D square.
এই তুই থাম থাম, কি সাংঘাতিক রে, তুই কি সূত্র আবিষ্কার করে বললি নাকি? তুইও হাত তুলে দাঁড়িয়ে থাক।
স্যার আমি বলবো।
বল।
Sir, A plus B whole স্কয়ারের সূত্র হলো A square plus two A B plus B square.
Very good Hablu, তুই বসে পড়।
স্যার আমি বসবো, আমার মাথাটা কেমন যেন টনটন করছে।
এই শুরু হলো মাথা টনটন পা ঝনঝন।
সত্যি স্যার, মাথাটা টনটন করছে।
বেশ, তোকে একটা কোশ্চেন করছি, যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসতে পারবি। বল, এক বিঘা জমির ধান কাটতে যদি দশ জন মানুষের পাঁচ ঘন্টা লাগে, তাহলে দু বিঘা জমির ধান কাটতে দশ জন মানুষের কত ঘন্টা লাগবে?
স্যার এখন আর মানুষে ধান কাটে না, ধান কাটার জন্য হারভেস্টার মেশিন বেরিয়ে গেছে। ওই মেশিন দিয়েই এখন সবাই ধান কাটে। সেকেন্ডের মধ্যেই বিঘা বিঘা জমির ধান সাই সাই করে কেটে ফেলে, আমি দেখেছি।
হারভেস্টার মেশিন দিয়ে সাই সাই করে ধান কাটে, তাই না? সাই সাই করে ধান কাটে। এই তুই দাঁড়িয়েই থাক, তোর মাথা টনটন করুক আর পা ঝনঝনি করুক, তুই দাঁড়িয়েই থাক হাত তুলে।
স্যার আমি একটু হাতটা নামাবো, স্যার হাতটা খুব ব্যথা করছে স্যার।
বেশ কালু, তোকে একটা কোশ্চেন করছি, যদি উত্তর দিতে পারিস তাহলে তুই হাত নামাতে পারবি। বল, পাশু বাবু মর্নিং ওয়াক করার সময় দু কিলোমিটার রাস্তা যেতে যদি তিরিশ মিনিট সময় নেয়, তাহলে চার কিলোমিটার রাস্তা যেতে কত মিনিট সময় নেবে?
স্যার পাঁচু বাবুকে তো কোনোদিনও মর্নিং ওয়াক করতে দেখিনি।
তার মানে?
স্যার পাঁচু বাবুর বাড়ি আমাদের বাড়ির পাশেই, পাঁচু বাবুর ছেলে আমার বন্ধু, ওর নাম খেচু। পাঁচু বাবু তো কোনোদিনও মর্নিং ওয়াকে যায় না।
কি সাংঘাতিক রে! এই তুই হাত তুলেই দাঁড়িয়ে থাক। লেবু, তুই বল, পাশু বাবু যদি মর্নিং ওয়াক করার সময় দুই কিলোমিটার রাস্তা যেতে যদি তিরিশ মিনিট সময় নেয়, তাহলে চার কিলোমিটার রাস্তা যেতে কত মিনিট সময় নেবে?
স্যার পাঁচু বাবুর চার কিলোমিটার রাস্তা যেতে পাঁচ মিনিট সময় লাগবে।
দু কিলোমিটার রাস্তা যেতে তিরিশ মিনিট লাগলে চার কিলোমিটার রাস্তা যেতে পাঁচ মিনিট লাগবে? এই তুই আবার কি ফর্মুলা লাগালি রে এখানে?
স্যার উনি মানে পাঁচু বাবু সাইকেলটা নিয়ে মর্নিং ওয়ার্কে যাবে, তাইলেই উনি চার কিলোমিটার রাস্তাটা পাঁচ মিনিটেই পৌঁছান যাবে।
সাইকেল নিয়ে আবার মর্নিং ওয়াক? কি সাংঘাতিক রে! এই সাইকেল নিয়ে কখনো মর্নিং ওয়াক হয়?
হয় স্যার, আমি দেখেছি আমাদের পাড়ায় অনেকেই সকালবেলা সাইকেল নিয়ে হাঁকাইতে হাঁকাইতে মর্নিং ওয়াক করতে আসে বটে।
আরে ওরা সকালবেলা সাইকেল নিয়ে হাঁকাইতে হাঁকাইতে মর্নিং ওয়াক করতে আসে না, ওরা সবাই সকালবেলা ফেরিওয়ালা করতে আসে। তুই দাঁড়িয়েই থাক। ফেলু, তুই কোনো কথা বলছিস না কেন রে? স্যার, কাল বিয়ে বাড়ি গিয়েছিলাম, তাই শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে। ও, তুই কাল বিয়ে বাড়ি গেছিলি তাই তো? বেশ, তোকে তাহলে ছোট্ট করে একটা অঙ্ক ধরছি, অঙ্কটা বলতো। স্যার, আপনাকে হাত জোর করে বলছি, আজকে আমাকে ছেড়ে দিন, আমার মাথায় ওই কালকের ওই বিয়ে বাড়িটাই বারবার ঘুরপাক খাচ্ছে। তোর মাথায় বিয়ে বাড়ি ঘুরপাক খাচ্ছে? বেশ, তাহলে আজ তুই বিয়ে বাড়ি সম্পর্কেই বল, একটা বিয়ে বাড়িতে কি কি হয় সেটা তুই বল শুনি। স্যার, ছেলের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো নাকি মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো? তুই মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বল, একটা মেয়ের বাড়িতে বিয়ের দিন কি কি হয় তুই বল।
ছেলেটা আজ স্যারটোর মাথাটো পাগল করেই ছাড়বে।
স্যার, বিয়ে বাড়িতে কি কি হয় বলছি। স্যার, প্রত্যেকটা মেয়ের বিয়ে বাড়িতে সকাল থেকেই আশা ভোসলের গান চলে, কথা হয়েছিল তবু কথা হলো না, আর সবাই এসেছে শুধু তুমি এলে না, তারপরে আর কত রাত একা থাকবো, এই গানটাও চলবেই চলবে, একদম মাস্ট। তারপরে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বিয়ে বাড়িতে প্যান্ডেলের মধ্যে লুকোচুরি খেলবেই খেলবে। কোনো কোনো বাচ্চা আবার দশ বারোটা চেয়ার একটার উপর একটা সাজিয়ে উঁচু করে তার উপরে উঠবে আর সবাইকে বলবে, এই দেখ আমি পাহাড়ে উঠেছি। কখনো কখনো কোনো কোনো বাচ্চা আবার ওই উঁচু চেয়ার থেকে পড়ে আহত হয়, আহত হয়ে কান্নাকাটিও করে। তারপর তারপরে মেয়ের বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে এমন একজন লোক থাকবে যিনি রান্নার কাছে গিয়ে ঘুরঘুর করবে আর রাঁধুনির সাথে রান্না বান্না সম্পর্কে এমন এমন গল্প করবে যে উনি মনে হয় বিরাট বড় একটা রাঁধুনি। আর রাঁধুনিও ওই লোকটির কথাতে মনে মনে বিরক্ত হয়, কিন্তু মুখে কিছু বলতে পারে না। একদম ঠিক বলেছিস। তারপর তারপরে যখন সন্ধ্যা হয় তখন বিয়ে বাড়িতে আলোতে ঝিকিমিকি করে, তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীরা মুখে সোনু পাউডার মেখে রং বেরঙের পোশাক পরে সেজে গুজে এক এক করে বিয়ে বাড়িতে প্রবেশ করে। কেউ কেউ আছে তারা এমন সাজা সাজে যে তাদেরকে আর চেনাই যায় না। তারা বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমেই দেখে নেবে ফুচকার স্টলটা আর পকোড়ার স্টলটা কোথায় আছে। বিয়ে বাড়িতে ফুচকার স্টলে এত ভিড় থাকে, এত ভিড় থাকে যেটা কোনো মেলাতেও দেখা যায় না। কেউ কেউ আছে ফুচকার দোকানে এমন ভাবে হামলে পড়ে যে বাবার জন্মেও কখনো ফুচকা খায়নি। কেউ কেউ আছে কিনে খেলে পাঁচটা দশটার বেশি খায় না, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে ফ্রিতে পেয়ে পঞ্চাশ ষাটটাও খেয়ে ফেলে। একদম ঠিক বলেছিস। তারপর তারপরে যে মেয়েটার বিয়ে, সেই মেয়েটা যখন সেজে গুজে সিংহাসনে বসে তখন সবাই তাকে ছবি তুলতে ও তার সাথে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। সে সেদিনকার মতো একদম সেলিব্রিটি হয়ে পড়ে। ঠিক ঠিক। তারপর তারপরে ওই মেয়েটাকে যখন ওদের বাড়ির ভাড়া করা ক্যামেরাম্যান নান্না পোজে ছবি তুলতে থাকে, তখনই কেউ এসে খবর দেয় বর ও বরযাত্রীর গাড়ি চলে এসেছে। আর সাথে সাথেই মাইকের গান চেঞ্জ করে সানাইয়ের মিউজিক লাগিয়ে দেয়। আর সাথে সাথেই বিয়ে বাড়ির গেটে ভিড় জমে যায় বর দেখার জন্য। তারপর নতুন বরকে দই মিষ্টি খাইয়ে বরণ করা হয়। দই মিষ্টি খেয়ে নতুন বর যখনই বিয়ে বাড়িতে ঢুকবে, ঠিক তখনই একদল মেয়ে এসে বরের কাছে টাকা চাইবে। ওটাকে চলন আটকানো বলে। কোনো কোনো বিয়ে বাড়িতে ওই চলন আটকানো নিয়ে এমন দর কষাকষি চলে, শেষে ছোটখাটো যুদ্ধ লেগে যায়। ঠিকই বলেছিস একদম। তারপর তারপরে চলন টলন দিয়ে বর যখন বিয়ে বাড়িতে প্রবেশ করে, আর বরের পেছনে পেছনে বরযাত্রীরাও প্রবেশ করে। কিছু বরযাত্রী আছে যারা বিয়ে বাড়িতে ঢুকে টিফিনের প্যাকেটটা হাতে নিয়েই দল বেঁধে বিয়ে বাড়ির পাশের কোনো ঝোপে ঝাড়ে ঢুকে পড়ে। তারা যেও টিফিনের প্যাকেট নিয়ে ঝোপে ঝাড়ে ঢুকে কি করে কে জানে। তারপর তারপরে শুরু হয় খাওয়ার প্যান্ডেলে খেতে বসার জন্য সিট রাখারাখির পালা। যারা খেতে বসে তাদেরকে গিয়ে সবাই বলে, দাদা আপনার সিটটা কি কেউ বলেছে? যদি সে বলে না বলেনি, তাহলে তার পেছনে এসে দাঁড়িয়ে থাকবে সিট রাখার জন্য। এইভাবে যারা খেতে বসে তাদের প্রত্যেকের পেছনে পেছনে একজন করে দাঁড়িয়ে থাকে সিট রাখার জন্য। কেউ কেউ আবার বাঁশের মতো টিনের মতো রুমাল দিয়ে, ভ্যানিটি ব্যাগ দিয়ে, জলের বোতল দিয়েও সিট রাখে। অনেকে অনেক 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 বিয়ে বাড়িতে তো খাবার প্যান্ডেলে সিট নিয়ে মারামারিও লেগে যায়। কেউ কেউ আবার সিট রাখা রাখতে গিয়ে ধস্তাধস্তি করতে গিয়ে আবার হালকা আহত হয়ে যায়। ঠিক ঠিক, একদম ঠিক। তারপর তারপরে যখন সবাই খেতে বসে তখন সবার সামনে সামনে একবার করে ভিডিও ক্যামেরা চলে আসে। যখন কারো সামনে ভিডিও ক্যামেরা আসে তখন কেউ কেউ লজ্জা পায়, আবার কেউ কেউ নানা অঙ্গভঙ্গিও করে। তারপর খেয়ে দিয়ে হাত ধোয়ার পর যখন সবাই বাড়ি যায় তখনই শুরু হয় সমালোচনা। সমালোচনা? কিসের সমালোচনা? ব্যাপারটা বুঝলাম না তো, খুলে বলতো একটু। বিয়ে বাড়িতে লোকজন যখন খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবে তখনই কেউ কেউ সমালোচনা করতে করতে যাবে। কেউ বলবে বরটা একটু কালো হয়েছে, কেউ বলবে বরটা একটু মোটা, কেউ বলবে বরটা একটু বেঁকে, কেউ বলবে বরটা অনেক বয়স্ক হয়ে গেছে, বরের মাথায় টাক পড়ে গেছে, কেউ বলবে বরটা ভালো চাকরি করে বলে এমন মেয়ে পেলো, কেউ বলবে খাসির মাংসটা সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হলে ভালো হতো, কেউ বলবে ফ্রাইড রাইসটা ঠান্ডা হয়ে গেছিল, কেউ বলবে আইসক্রিমটা গলে গেছে। মানে শুধু সমালোচনা আর সমালোচনা, এত খেয়েও সমালোচনা। মানে বিয়ে বাড়িতে খাবে আবার সমালোচনা করতে করতে যাবে। তুই তো দেখছি একদম বিয়ে বাড়ি নিয়ে একদম রিসার্চ করে একদম পিএইচডি করে এসেছিস। এই তোরা বস, আমি আজ যাই। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমি কি এগুলো সব মিথ্যে বললাম? আপনারাই বললুন বিয়ে বাড়িতে যা যা হয় আমি পুরো দেখিয়ে দেখিয়ে বললাম। তবে সব বিয়ে বাড়িতে হয় না, অনেক বিয়ে বাড়িতে এইরকম হয়। কি বলেন আপনারা? খুব খুব ভালো থাকবেন, হাসতে থাকুন, সুস্থ থাকুন।